হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে আসলে কি বলবো, ধন্যবাদ দেবো না কি বলবো জানি না, তারপরও সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। আসলে জানেন যে রিমালের প্রভাবে আমাদের পিরোজপুর জেলা সদরে, সদর থানা অবধি আমার আসলে যে এখানে কক্ষটি ছিল, আমি আসলে যেখানে বসে কাজবাজ করতাম, সেই জায়গাটির অবস্থা আসলে দেখেন, সেই জায়গাটির ভিতরেও কিন্তু আসলে আমাদের যে টাউন ক্লাব রোড, সেখানেও কিন্তু আসলে পানি ঢুকে গেছে একেবারে। আপনারা যদি একটু দেখেন যে সেই জায়গাটিতে আসলে পানি ঢুকে গেছে। আমার যে আমাদের যে দোকানটি রয়েছেন সেই দোকানটিতেও কিন্তু আসলে পানি ঢুকে গেছেন। তো এই মুহূর্তে আমি একটু দেখাতে চাই যে আমাদের যে ক্লাব রোড, ক্লাব রোডটি আসলে অনেকটা উঁচা একটা জায়গা, যে ক্লাব রোডটা আসলে অনেক উঁচা জায়গা। সেই উঁচা জায়গাটি যখন তলিয়ে যায়, যে আমরা সিডরের সময় দেখেছি যে আসলে এই আমাদের পিরোজপুর জেলায় এই ক্লাব রোড, ওই সদর রোডটিতে কখনো আসলে পানি উঠে নাই, আমরা কখনো দেখিনি, আমাদের বয়সে আমরা কখনো দেখিনি যে আমাদের ক্লাব রোডে এতটা জলাবদ্ধতা হয়েছে। তো আজকে দেখতে পাচ্ছেন যে আসলে সেই ক্লাব রোড এবং আমাদের যে দোকানটি রয়েছে, সেই দোকান যখন প্লাবিত হয় তখন আসলে বোঝেন যে পানির কি অবস্থা এবং এই যে পানি কতটা পানি হয়েছে আপনারা মনে করতে পারেন। তো একটু আমি দেখাইতে চাই যে একটু বাহিরের যে অবস্থা, এই মুহূর্তে আসলে দেখতে পাচ্ছেন যে বাহিরের যে অবস্থা রয়েছেন, এখানে আমাদের রয়েছেন অমিত বিশ্বাস। আমি একটু অমিত অমিত বিশ্বাসের সাথে কথা বলতে চাই। অমিত, আসলে আমরা তো কখনো এত জলাবদ্ধতা, আমরা আসলে কখনো এত পানি আসলে দেখিনি। আসলে আপনার বয়স এবং আপনি জলবায়ু নিয়ে অনেক কাজ করেছেন, আসলে কি বার্তা আসলে এই পরিবেশ আমাদেরকে দিচ্ছে?
ভাই, বিষয় হচ্ছে আমার যে বয়স, আমার বয়সেও আমি এইরকম পানি দেখি নাই। আমি সিডর দেখছি, কিন্তু সিডরেও এত পরিমাণ পানি দেখি নাই। এমনকি আমার বাসাও প্রত্যেকটা রুম পানিতে ভরে গেছে। জীবনে আমি এই ক্লাব রোডে এতগুলো পানি আমি দেখি নাই, এবং এর যে কি ভয়াবহতা তা একমাত্র সৃষ্টিকর্তা জানে। সবাই দোয়া করেন দ্রুত জানি পানিটা নাইমা যায়, আর নাইলে অনেক বড় ক্ষতি হবে। ইতিমধ্যে আমাদের কাপুরিয়াপট্টি পানিতে ভরে গেছে, সব দোকান পাশারগুলার মাল জিনিস নষ্ট হয়ে গেছে। গ্রাম অঞ্চলে, নদীর পাড়ের অঞ্চলে আরো ভয়াবহ অবস্থা। এই শহরের মধ্যে এই যদি অবস্থা হয় তাহলে গ্রামের কি অবস্থা হইতে পারে? এবং এর মূল কারণ হচ্ছে এই যে বন্যা, তারপরে নদী ভরাট, জলবায়ু পরিবর্তন, বরফ গলতেছে, এই নানাবিধ কারণে এই জলোচ্ছ্বাস সৃষ্টি হয়েছে।
আচ্ছা, এই যে বার্তাটা আসলে প্রকৃতি আমাদের কি বার্তা দিচ্ছে, আসলে সামনে কি বড় মহামারী কি এর ভিতরে আমরা পড়বো?
অবশ্যই অবশ্যই এই যা হচ্ছে এর চেয়েও অনেক বড় কিছু আগামীতে হবে যদি আমরা আমরা যদি সঠিকভাবে না চলি। আমরা এখনো নদী ভরাট করতেছি, আমরা এখনো ময়লা ফেলতেছি নদীতে, আমরা এখনো ড্রেন অপরিষ্কার রাখতেছি, আর সেই জলবদ্ধতা এই।
ধন্যবাদ অমিত আপনাকে আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য। আসলে দর্শক শুনলেন যে আসলে আমরা অনেক সময় জলবায়ু নিয়ে অনেক কাজ করেছি, আসলে আমরা মন খুলে অনেক সময় অনেক কথা আমরা বলতে পারিনি, আসলে কে কার কথা শুনে। কিন্তু আজকে দেখেন দর্শক, যে ক্লাব রোড আমরা সিডর গিয়েছে, যে ক্লাব রোডে আমরা কখনো পানি আমরা দেখি নাই, সিডর, আইলা এবং আরও অনেক অনেক বড় বড় বন্যা আমরা আমাদের এই চল্লিশ বছর বয়সে আটত্রিশ বছর বয়সে আমরা দেখেছি, কিন্তু কখনো আমরা ক্লাব রোডে দেখিনি। কিন্তু আজকে ক্লাব রোডের যে অবস্থা, আমাদের সবচেয়ে উঁচু যে জায়গাটা আমাদের ক্লাব রোড, সেই জায়গাটাই যখন হাঁটু পানি আমাদের, তাইলে আমাদের বোঝা উচিত যে আমাদের জেলায়, আমাদের গ্রামে, আমাদের নিচু যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো কতটা পানি। তো সর্বোপরি অমিত জি আমাদেরকে মেসেজটা দিয়েছে যে আমরা যদি নদীর নাব্যতা, আমাদের খালের নাব্যতা যদি ফিরিয়ে না দেই, আমরা কিন্তু একসময় আদৌ আসলে কিন্তু পানির নিচে কিন্তু ডুবে যাব। তা আমাদের টাকা পয়সা অর্থ দিয়ে কিন্তু আসলে কোনো কাজ আমার মনে হয় হবে না। তো সবাই বিশেষ করে যারা বড় বড় সরকারের যারা দেখভাল করেন তাদের দৃষ্টি আকর্ষণ করব যে যাহাতে আমাদের যে বলেশ্বর নদীটি রয়েছেন এবং আমাদের যে দুটি খাল রয়েছেন সেই খালগুলো যদি খনন করে আগের জায়গায় ফিরিয়ে আনা যায়, তাহলে আশা করি হয়তোবা আমরা এতটা জলাবদ্ধতার ভিতরে থাকবো না, হয়তো কিছুটা হয়তো জল তারা ধারণ করতে পারবে। তো আসলে দেখতে পাচ্ছেন দর্শক, আসলে ক্লাব রোড যে জায়গাটিতে রয়েছে অনেক উঁচু জায়গা, সেই জায়গাটির অবস্থা থেকে আমি আপনাদেরকে আসলে একটু দেখানোর চেষ্টা করছি যে কি অবস্থা আজকে এই রিমেলের যে প্রভাবে। এবং দেখতে পাচ্ছেন যে জোয়ারের পানি কখনো আমরা এতটা দেখিনি যে আমাদের শহরের মধ্যে ঢুকতে। তো এই পরিস্থিতি থেকে বাঁচার মূল উপায় আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমাদের নদীকে খনন করতে হবে, নদীরকে পানি ধারণ করার সেই জায়গা দিতে হবে, খালকে পানি ধারণ করার জায়গা দিতে হবে এবং জলাশয় রক্ষা করতে হবে। আমরা পিরোজপুর জেলার অনেক জলাশয় ছিল আমাদের ছোটোবেলা থেকে দেখেছি, সেই জলাশয়গুলো কিন্তু আস্তে আস্তে সবগুলো ভরাট হয়ে গেছে, যেখানে কিন্তু আদৌ আসলে কোনো ধরনের পানি কিন্তু থাকতে পারতেছে না। তো পানি জায়গা দিতে হবে, সেই জায়গাগুলো আগের জায়গায় যদি ফিরিয়ে আনতে পারি, আশা করি আমরা এই জলবদ্ধতা থেকে একদিন রেহাই পাবো। আসসালামু ভাইয়া, ভাইয়া আমার একটা জিনিস জানার প্রয়োজন যে আমরা আসলে এর আগে তো এত জলাবদ্ধতা দেখিনি, আসলে এই জলাবদ্ধতার মূল কারণ কি, আপনি কি মনে করেন?
ওয়ালাইকুম আসসালাম। পিরোজপুরে নদী খালগুলো ভরাট হয়ে যাওয়া, বিভিন্ন জলাশয় ভরাট করে ফেলানো প্রেক্ষিতে এই হঠাৎ করে বৃষ্টি এবং জোয়ারের পানি আমাদের এই শহরে প্রবেশ করলে এটি আর নেমে যেতে পারে না সহজে, যে কারণে জলাবদ্ধতা তৈরি হয়। বিশেষ করে দুর্যোগকালীন সময়ে যখন পানি বৃদ্ধি পায়, সেই পানিগুলো দীর্ঘ সময় মানুষের ভোগান্তির কারণ হয়। পিরোজপুরে জলাবদ্ধতার জন্য আমাদের পরিকল্পনার অভাব, প্রশাসনিকভাবে সুদৃষ্টি না দেওয়া এবং সচেতনতার অভাব প্রধান বলে আমি মনে করি।
এ থেকে আমরা আর কিভাবে রেহাই পেতে পারি, আমরা কিভাবে এই জলাবদ্ধতা থেকে আমাদের নেক্সট প্রজন্মকে আসলে একটা সুন্দর বুদ্ধি দিতে পারি এবং সেভাবে কাজ করতে পারি, এটা আপনার কি মনে হয়?
প্রথমত কাজ হবে পিরোজপুরের সকল নদী খাল পুনর্খনন এবং এটির পানির প্রবাহ যাতে বৃদ্ধি পায় এবং পানির নাব্যতা বৃদ্ধি পায় সেই দিকটি নজরে নেওয়া। প্রশাসন এটি উদ্যোগ নেবে, সচেতন মানুষজন এই পক্ষে কথা বলবে এবং এর মাধ্যমে পিরোজপুরের এই যে অনাকাঙ্ক্ষিত জলাবদ্ধতা, পানি, জোয়ারের পানি ভাটায় নেমে না যাওয়ার যে অবস্থাটি তৈরি হয়েছে সেটি থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের দ্রুত নদী খালগুলো পুনর্খনন এবং এটি দখলমুক্ত করে এর নাব্যতা তৈরি করা, সৃষ্টি করে রাখা প্রয়োজন।